Hi friends, good afternoon সবাইকে। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। গুড আফটারনুন বললাম এই কারণে, এখন 12টা 15 বাজে আর আজকে রবিবার, ছুটির দিন। কোথা থেকে কোথায় চলে এসেছি তাই না? আর আমি তো ঘুরতে ভালোবাসি ভীষণ, ঘোরার বাতিক আমার। কোনো সানডে বা রবিবার আমি ঘরে থাকি না, তেমনি আজকের রবিবারটাও আমি আমার কলকাতার ফ্ল্যাটে নেই, এখন চলে এসেছি। কোথায় চলে এসেছি? গভীর জঙ্গলে। খুব পছন্দের জায়গা এটা আমার। কোনটা? জঙ্গলটা? হ্যাঁ, কেমন যেন একটা নিস্তব্ধ নিশ্চিন্ত জায়গা, যে জায়গায় একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবো। সত্যি বলতে কি জানি না প্রকৃতিকে এতটা কেন ভালোবাসি, অসম্ভব ভালোবাসি প্রকৃতিকে। আর এখানে খুবই মানে একটা শান্ত স্নিগ্ধ মিষ্টি ব্যাপার আছে, খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। আজকে একটা সুন্দর ট্যুর হচ্ছে, এদিক ওদিক তো যাই, আপনাদের তো নিয়ে যাই সাথে, তা ভাবলাম আজকেও আমি আপনাদের সাথে নিয়েই ঘুরতে যাব। চলে এসেছি, অনেকটা ঘুরে নিলাম, সেগুলো পরে একটা দিন পরে আর একটা ভিডিওতে শেয়ার করব। আজকে যেগুলো ঘুরছি, এখন যেটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা একবার আপনারা দেখুন, খুব ভালো লাগবে। জনমানব শূন্য না, সেটা ঠিক না, আছে দু একজন মানুষ আশেপাশে আছে, কাজ করছে, কেউ কাঠ ডাল ভাঙছে, কেউ চাষ করছে, এমনি দু একজন আছে। আর আমি এসেছি আমার বাবার সাথে, আমার ছেলে মেয়েও এসেছে, সবার সাথে একটু ঘুরে নিই, একটু এনজয় করে নিই। ভাবলাম আপনারা আমার সাথে আসুন, একসঙ্গে এনজয় করি। মাঠে হাতা খুন্তি রান্না বান্না নিয়ে তো সবসময় থাকি তাই না? আজকে একটু মাঠে আপনাদের সাথে থাকি, সাথে থাকুন সারাটা দিন, দেখুন কোথায় যাই আর কি করি আর কি না করি। মাঠে একটা ছোট্ট কল পেয়েছি, দেখবেন মাঠের মধ্যে জল পড়ে কিন্তু, এই দেখুন জল পড়ছে। এগুলো কিন্তু খুব মজা লাগে তাই না? সেই সাততলার ফ্ল্যাট থেকে নেমে এসে একদম গভীর মাঠে জঙ্গলের মধ্যে বেশ এন্টারটেন করছি। আর এখানে না খুব ঠান্ডা, নদিয়াতে ভীষণ ঠান্ডা। হ্যাঁ, আমি নদিয়াতে রয়েছি। এই যে দেখুন জল পড়ছে, হেভি মজা লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। এটা বোধহয় হ্যাঁ স্যালো মেশিন, স্যালো মেশিনেরই কল। গ্রাম শহর সব ভালো লাগে, আসলে ঘুরতে যে ভালোবাসবে না তার সবটাই ভালো লাগে তাই না? আর আমার ছেলে মেয়ে দুটো খুব বজ্জাতি করছে, একবার দেখিয়ে দিই। ওই যে দুটোই ওখানে আছে, ওই যে দুটোই খুব খুশি হয়েছে, সবসময় আটকার মধ্যে থাকে তো ঘরের মধ্যে, একটা দিনের জন্য এসে অতটা পোষায় না। মায়েরও খুব মন খারাপ করছে, বলছে একদিনের জন্য, একদিন বলতে পুরো 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে আবার আমরা বেরিয়ে চলে যাব। দেখি আবার পরে কবে আসা যায়। মা বলছে এইটুকুর জন্য কেউ আসে, কিন্তু ছেলে স্কুল আছে কালকে আর হাজব্যান্ডের অফিস আছে, সেই জন্য আমাকে চলে যেতেই হবে, কিছু করার নেই। আমারও খারাপ লাগছে। তবে এখানে কালকে রাত্রে যখন পৌঁছালাম না, এতটা কনকনে ঠান্ডা, তখন ভাবছিলাম ওরে বাবারে কী করবো। এসে তাড়াতাড়ি করে একটু খেয়ে কম্বলের তলায় ঢুকে পড়েছিলাম, খুব ঠান্ডা ছিল। এখন একটু অ্যাডজাস্ট হয়ে গেছে, কারণ কলকাতাতে তো একটুও ঠান্ডা নেই, এখন একটু অ্যাডজাস্ট হয়ে গেছে। কনকনে ঠান্ডা ছিল আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর সেই সঙ্গে পাতার একটা শব্দ হচ্ছে। গভীর জঙ্গলের মধ্যে বা এরম ঘন বাগানের মধ্যে গাছেদের একটা নিজস্ব ভাষা আছে, আছে তো, সেটা কিন্তু যারা মন শান্ত করে শুনবে তারাই বুঝতে পারবে, একদম চুপ করে। কি একটু শুনতে পেলেন তো? আমাকে সবাই কি বলবে, না না আমার খুব ভালো লাগে জানেন তো, আমার এগুলো খুব ভালো লাগে। আমার ঘুরতে বেড়াতে গ্রাম শহর সব আমি ভীষণ পছন্দ করি, ভীষণ পছন্দ করি। কেমন লাগছে জায়গাটা? এবার কিন্তু একটু একটু ভয় লাগছে। আমার মা এসেছিল এখানে প্রায় 1 বছর আগে বাবার সঙ্গে। বাবা একটু এগিয়ে গেছে, মা একটু পিছিয়ে ছিল। মায়ের এমন ভয় লেগেছিল এখানে, মায়ের জ্বর এসে গেছে, 7 দিন পুরো জ্বর ছিল। আজকে মাকে আনার খুব ইচ্ছা ছিল, মা বললো আমি তোর সঙ্গে যাব, তুই তো আমার সাথে থাকবি, আমার আর ভয় করবে না। কিন্তু মা একটু কাজে ব্যস্ত হয়ে যাওয়ার জন্য, যেহেতু আমরা আছি, মা একটু রান্নাবান্নায় ব্যস্ত হয়ে গেছে। এসে কিন্তু মায়ের জন্যই মন খারাপ করছে, কারণ মা আসলে, মা অনেক বছর এখানে আসেনি। অ্যাকচুয়ালি এখানে বাবার জমি জায়গাও আছে। খুব ভালো লাগছে ঘুরতে। কি আপনাদের ভালো লাগছে তো? জমিতে ট্যুর, কলার কাঁদি দেখায়। হ্যাঁ এই যে এটা কিন্তু সবে পড়েছে, সঙ্গে ছোট্ট মোচা, একদম সরু পাতলা।
সবে শুরু হচ্ছে নতুন নতুন কলা, কাঁচা কলা না পাকা কলা সেটা কিন্তু আমি ঠিক বলতে পারবো না, আমি ঠিক জানিও না। হ্যাঁ, আমার ছেলে মেয়েগুলোকে দেখি, কারণ জঙ্গলে মাঝে মাঝে সাপ বেরোয়। ওরা কোথায় মামা অভি, ওইদিকে জঙ্গলে যেও না, সাপ টাপ থাকে, এদিকে চলে এসো। দাদা ঠিক রাস্তা চেনে চলে আসবে। চলুন আজকে আর বেশি দেরি করবো না, বেশি ব্লগটা বাড়াবো না, আজকে এইটুকুনি। সবাইকে টাটা, ভালো থাকবেন। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর একটা নতুন যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আপাতত আজকে।